Hello everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে দেখো সকাল সকাল একদম চা নিয়ে বসে গেছি। আর জানো তো বিস্কুটগুলো অনেক দিনকার আনা ছিল আর ঢালাই হচ্ছিলো না, ওই জন্য সকাল সকাল চা খেতে বসেই ঢেলে নিলাম। আর দেখো মার ফোন এসেছিলো বলে ননদ ফোন করেছে, তাই জন্য মা আর কি কথা বলতে চলে গেল ওই ঘরে। এই ঘরে যেহেতু ভিডিও করছিলাম আমি। আর তারপরে দেখো সকাল সকাল বাবা নিয়ে এসছে কচুরি। রবিবার দিনকে আমাদের বেশিরভাগ দিন কচুরিটাই খাওয়া হয়, কারণ আর হয়ে ওঠে না টিফিন টিফিন কিছু করা এখন আর বাড়িতে। আর তারপরে দেখো টিফিন টিফিন খেয়ে এখন চলে এসেছি বিছানাটা গুছোতে। ছেলে যেহেতু ঘুমোচ্ছে ওই জন্য এই ফাঁকেই কাজটা সেরে নিই। আর আজকে জানো তো আজকে হচ্ছে দশহরা। তো দশহরার অ্যাকচুয়াল নিয়মটাই হচ্ছে আর কি সারাদিন ফল আর খেয়ে থাকতে হয়, মানে ফল, দই, খই এইসব খেয়ে থাকতে হয়। তবে আমরা যেহেতু এখন এইসব আর খাই না, মানে খেয়ে সারাদিন গরমে থাকা যায় না, ওই জন্য মা আর কি আজকে সব কিছু নিরামিষ রান্না করছে। মানে এই নিয়মটা পালন করেনি বলে ওই জন্য নিরামিষ রান্না করবে। অ্যাকচুয়াল আজকে গ্যাস ধরানোর নিয়মই নেই, তবে কিছু করার নেই, আমার ছেলে রয়েছে, ওকে তো খাবার করে দিতেই হবে, ওই জন্য আর কি নিরামিষ রান্না করছে। আজকে নিরামিষ করছে মুগের ডাল আর হবে হলো আলু পোস্ত। আর জানো তো এটা আমার ভিডিওটা শ্যুট করতে গিয়ে আমার ফোনটাই হাত থেকে পড়ে গেছিলো। আর তারপরে দেখো আজকে অনেক তাড়াতাড়ি একটু রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু নিরামিষ রান্না তেমন কিছু করেনি ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর এখন এই যে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, বাসন টাসন মেজে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো দুপুর দিকে। অনেকটা তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে ফেলেছে আজকে। তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না গরমে ভালোও লাগে। দেখো আজকে তোমাদের মেনুটা শেয়ার করে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এই যে রয়েছে সিম্পল আলু পোস্ত, আর রয়েছে মুগের ডাল, আর সাথে আমি দুপুরবেলা একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো এটাই আজকে আমাদের আর কি দুপুরকার মেনু। আর খাওয়া দাওয়া করে একটু জোরদার ঘুম দিয়েছি, যেটা ছাড়া আমি একদম ইনকমপ্লিট, ভাত ঘুম যাকে বলে। আর তারপরে এখন বিকেলবেলা যে জামা কাপড়গুলো ছিল ওগুলোকে এখন ঘুম থেকে উঠে ভাঁজ করে নিলাম। এখন দিয়ে একটু সন্ধ্যে টন্ধে দিয়ে একটু বেরোবো। আর দেখো এই যে বলতে বলতে বেরিয়ে রেডিও হয়ে গেছি। এখন বর ঘরে কি করছিলো ওই জন্য ওয়েট করছিলাম। আর দেখো ওই যে মা ওখানে বসে আছে জানলায়, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো আমার বরকে বলছিলাম তাড়াতাড়ি আসো, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো, ছেলেকে যেহেতু নিয়ে যাব ওই জন্য একটু তাড়াতাড়ি করেই বেরোনোর চেষ্টা করছি। তবে আর কি লেট, এই যে বাবু মশাই এতক্ষণে সময় হচ্ছে, তাও কি আনতে ভুলে গেছে, দেখো আবার ঘরে ঢুকে গেছে। মানে কি বলবো এই ছেলেকে নিয়ে না, মানে ওর মেয়েদের থেকেও বেশি সময় লাগে যাকে বলে। আবার দেখো তোমাদের একটু হাই করে দিল ক্যামেরাটা অন করেছি বলে। আর তারপরে এই যে ফাইনালি আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আমার ছেলে তো মানে ভীষণ খুশি হয়েছে, ও আর কি এখন বাইরে বেরোতে পারলে ভীষণ মজা পায়, মানে কি বলবো আর। আর তারপরে দেখো এই যে ফাইনালি আমি টোটোতে উঠেও পড়েছি। এবার ছেলেকে নিয়ে যাচ্ছি, হেঁটে আর যাওয়ার কোনো সিনই নেই, এখন টোটোতে উঠে এখন বেলঘরিয়ায় চলে যাব। আর দেখো এই যে বলতে বলতে আমরা চলেও এসেছি বেলঘরিয়া। আর দেখো আমরা না মানে তোমরা কে কে এটা করো আর কি, আমার না মনে হয় মল থেকে ছোটোখাটো রাস্তার দোকান থেকে 10টা জিনিস দেখে কেনাটাই আমার মনে হয় সব থেকে বেশি বেটার। হ্যাঁ মল থেকে কিনি না কেন কিনি, তবে টুকটাক সংসারের জিনিস, ছেলের জামাটাই বেশি কেনা হয়। তবে আমি মনে করি মানে 10টা দোকান ঘুরে, ছোটো ছোটো দোকান থেকে 10টা দোকান ঘুরে কিনলে সেটাই বেশি ভালো লাগে। আর আমার বরের ফোন মানে অলওয়েজ, ওর ছুটিতে থাকলে ওর ফোন আসতেই থাকে, ও সেই ফোন রিসিভ করতেই থাকে।
আর এটা জানো তো অ্যাকচুয়াল কেনাকাটাটা হচ্ছে আমার বরেরই, ওর ষষ্ঠীতে মা টাকা দিয়েছিল, তো সেটা দিয়ে কিছু কেনা হয়নি, ওই জন্য একটা শার্ট আর একটা প্যান্ট কিনলো। আর দেখো এখানে শার্ট দেখছিলাম, তবে পছন্দ হচ্ছিল না এখানে। তারপরে আবার ভেতর থেকে কালেকশান বের করলো, তো সেটাই আর কি দেখছিলাম। আর ছেলেকে নিয়ে মানে ছেলে যে কি নাজেহাল অবস্থা করে দিচ্ছে গরমে। আর তোমরা এখন একটা জিনিস দেখতে পাবে, দেখো কাকু জামাটা আর কি আমার বরকে দেখাচ্ছে, আর ছেলে হচ্ছে সেই জামাটাকে নিয়ে টানাটানি করছে, দেখেছো? ওই দেখো ওই দেখো, মানে ওকে নিয়ে। আর তারপরে দেখো আমাদের কেনাকাটি করা হয়ে গেছে, এখন আর কি যাবো একটু মোমো খেতে, তো সেটাই খেতে যাচ্ছিলাম। ও যেহেতু আগে আগে রয়েছে, গরমে আর কি পাচ্ছি না, তাই জন্য ভাবছি তাড়াতাড়ি করে বাড়ি যাবো। ওই জন্য ওই দোকানে গিয়ে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, চটপট করে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম। আর তারপরে দেখো এখন বাড়িতে এসে মাকে বলেছিলাম সব কিছু গুছিয়ে রাখতে, তবে মা সেটা না করে মা আর কি ফাইনাল রান্নাবান্নাটা করেই রেখে দিয়েছে একদম। তো এরকম শাশুড়ি মা কজন পায় বলো? আমি খুব লাকি জানো তো আমার শাশুড়ি মাকে পেয়ে। আর আমাদের যেহেতু মানে বিকেলবেলাটা মানে আমিষ খাওয়া যাবে, ওই জন্য রাতে গরম গরম ডিমের ঝোল ভাত করেছে মা। তো এই যে দেখো গরম গরম ভাত আর রয়েছে ডিমের ঝোল। আর তো ডিমটা করতে গিয়ে কুসুমটা ছেড়ে গেছে, ওই জন্য মা আলাদা করে রেখে দিয়েছে। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পেজটাকেও ফলো করে দিও। Tata, bye bye, good night.